ইমরুল কায়েসের ২৮৩ স্ট্রাইক রেটের ব্যাটিংটাও ম্লান হয়ে গেল রাজশাহীর জয়ে। ব্যাট হাতে ঝড় তুলে বিদায় নিলেন ইমরুল, আর তাতেই থেমে যায় খুলনার জয়ের আশা। টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন খুলনা ক্যাপ্টেন মেহেদী মিরাজ। বোলিং সাইডে দুর্দান্ত খুলনা, তবে ইয়াসির আর রায়ান বার্লের ব্যাটিংয়ে স্লো স্কোরের হাত থেকে রক্ষা পায় দুর্বার রাজশাহী। দুই ওপেনারের স্লো ব্যাটিংয়ের পর ব্যর্থ হয়েছেন ওয়ানডাউনে নেওয়া এনামুল হক বিজয়, দলটির ক্যাপ্টেনও তিনি। তবে ব্যাট হাতে ছড়ি ঘুরিয়েছেন ইয়াসির আলী রাব্বি। ২৫ বলে ৪১ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন এই ব্যাটার। ২৯ বলে ৪৮ করেন রায়ান বার্ল। শেষ দিকে আকবর আলীও ঝড় তোলেন। এতে করে ১৭৮ রানের পুঁজি পায় দুর্বার রাজশাহী। ১৭৯ রানের টার্গেটে ব্যাট করতে নামে খুলনা। দুই ওপেনারই হয়েছেন ব্যর্থ। উইলিয়াম বতিস্তকে মাথার খেলে আউট করেছেন আকবর আলী ও জিসান। ওয়ানডাউনে নেমে ব্যর্থ হয়েছেন মেহেদী মিরাজ নিজেও। আফিফ উইকেটে সেট হলেও তিনিও আউট হয়ে ফিরেছেন। মাহিদুল অঙ্কনের ব্যাটও কথা বলেনি বেশিক্ষণ। তবে যিনি আলো কেড়েছেন হতে পারতেন হিরো, কিন্তু তিনিও ৬ বলে ১৭ রানের ইনিংস খেলে বিদায় নিয়েছেন সোহাগ গাজীর বলে। আর এতে খুলনা টাইগার্সের জয়ের রথও থেমে গেছে। তারকাবহুল দল হওয়া সত্ত্বেও ব্যাটিংয়ে ধুঁকেছে দলটি। তবে অবাক করা বিষয় ছিল এদিন ইমরুল কায়েস টপ অর্ডারে না নেমে খেলেছিলেন মিডলে। সাধারণত ওপেনিং ওয়ান ডাউনে ব্যাটিং করলেও ইমরুল নেমেছিলেন ৬ নম্বর পজিশনে। পজিশনের প্রতি সুবিচার করে ৬ বলে ১৭ রান করেছেন ইমরুল। মৃত্যুঞ্জয়ের এক ওভারে ইমরুল খেলা ঘুরিয়ে ফেলছিলেন প্রায়, কিন্তু সোহাগ গাজীর অভিজ্ঞতার কাছে হেরে মাঠ ছেড়েছেন। আর এতেই খুলনা টুর্নামেন্টের প্রথম হারের স্বাদ পেয়েছে। ৪ ম্যাচ খেলে ৩টাতে হেরে জোড়া জয়ের খোঁজে নামে সিলেটে নিজেদের কাঙ্ক্ষিত জয় পেয়েছে তাসকিন বিজয়দের দল দুর্বার রাজশাহী। দলটির মিডল অর্ডার স্ট্রং হলেও বোলিং সাইড তুলনামূলক দুর্বল হওয়ায় প্রায় ম্যাচই হারের স্বাদ পেয়েছে। কিন্তু তাসকিন, সোহাগ, জিসানদের বোলিং তোপে জয় পায় দুর্বার রাজশাহী। ৫ ম্যাচ খেলে ৩ হার ২ জয় নিয়ে রেসে টিকে আছে Rajshahi. Abu Naim, Sports Times.